মেয়ের গরমের জন্য স্কুল ছুটি, আর মেয়ের বাবাও কয়েকদিন ছুটি পেয়েছে, তাই আমরা আজ সব পরিবারে চললাম গ্রামের বাড়ি। আর গ্রামের বাড়ি যত উপভোগ করি আমি, তার থেকে অনেক বেশি উপভোগ করি আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা। তাই এখানে একটা video না করলেই নয়।
বলেছিলাম, শুনতে পাওনি।
কেন তোমাকে মুড়ি খেতে বলা হলো, খেলে না মুড়ি?
খেলাম তো মনে।
রাস্তায় যেতে যেতে আমার মেয়ের লিচু খেতে ইচ্ছা করে গেছে, আর মেয়ের লিচু খেতে ইচ্ছা করেছে তো মেয়ের বাবাও গাড়ি থামিয়ে শুরু হয়ে গেল দুজনে লিচু খেতে। বাবার আমি খানি ঘুরবো। এই আমার মেয়ে কিছুতেই ও ভিডিওতে আসতে চায় না। যখনই আমি বলবো যে একটু তো আয়, এ এরকম মুখ লুকাবে, তাছাড়া ঘুরে দাঁড়াবে আর আমাকে মুখ করবে, বিরক্ত হবে, এই শুরু হয়ে গেল। মেয়েকে বলছি একটু video বানিয়ে দে, তো মেয়ের বাবাকে তো বলাই চলবে না, আর মেয়ে তো আমার সেরকম, মেয়েও রাজি হচ্ছে না, তাই নিজে নিজেই একটু এদিক ওদিক করে নিলাম আর কি। আমাদের গ্রামের বাড়ি যেতে দুধারে এরকম শুদ্ধ শাল আর সোনাঝুরির বন, সঙ্গে কিছু ইউক্যালিপটাস গাছও আছে, কিন্তু সেগুলো সংখ্যায় কম। শাল আর সোনাঝুরিটাই বেশি, আর কাজু বাদাম তো আছেই। আর রাস্তায় এই দেখা যাচ্ছে এটা রাইস মিল, জঙ্গলের মাঝেই বলা চলে। বেশ কয়েক বছর আগে এখানে একটা মার্ডারও হয়েছিল, রাইস মিলে নয়, পাশের জঙ্গলে। আর এই বনটা আমাদের বাড়ির রাস্তায় পড়ছে, কিন্তু আমাদের গ্রামটা এখান থেকে অনেকটা দূরে।
হাত কেটে কিছু লেগে থাকলে এগুলো করে
এই যে এখানে যে গ্রামটা দেখা যাচ্ছে পাশে, এটা হচ্ছে শহীদ রাজেশ ওরাংয়ের গ্রাম।
হাতটা মুছে নাও না, সেই গাড়িটা প্যান যাবে তো লাগাবে নাকি?
অনেকেই হয়তো জায়গাটা চেনেন, কেন এত বেশি দেখানো হয়েছিল। আর এই যে আওয়াজটা পাচ্ছেন সমানে, এটা কিন্তু কোনো ইফেক্ট নয়, এটা এই জঙ্গলেরই পোকাদের আওয়াজ। কী পোকা আমি ঠিক জানি না, নাকি কোনো পাখি।
লেগে যাবে।